বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের প্রত্যন্ত একটি গ্রাম সাহসপুর দাসপাড়া এখানে লতা অনিমা অসীমা সহ মোট দশজন দশভুজাদের বসবাস তাদের দশভুজা বলার একটাই কারণ এই মহিলারা বাড়ির পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার চালানোর জন্য একটি ঢাকির দল তৈরি করে ফেলেছেন এই মহিলা ঢাকি টিমের সদস্যরা সকালে ঘুম থেকে উঠে সংসারের যাবতীয় কাজ যেমন উঠোনে ঝাড়ু দেওয়া রান্না করা বাসন মাজা ছেলে মেয়েদের বই পড়ানো তাদের চুল বেঁধে দেওয়া পরিবারের সদস্যদের খেতে দেওয়া সমস্ত কাজ তাদের করতে হয় এরপর একটু বেলা হলেই সংসারের খরচ চালানোর জন্য অন্যের জমিতে শ্রমিকের কাজ করে তারা সারা বছরটা তাদের এভাবে চললেও তারা অধীর আগ্রহে বসে থাকে দুর্গাপূজার জন্য কারণ দুর্গাপুজোয় তাদের এই মহিলা ঢাকি টিমের বায়না হয় দূর সেখানে একটানা বেশ কয়েকদিন ঢাক বাজিয়ে মোটা টাকা ইনকাম করে এই মহিলা ঢাকি টিমের সদস্যরা সেই টাকা তারা বাড়ির পুরুষদের হাতে তুলে দেয় সংসার চালানোর জন্য তাই দুর্গাপুজোর প্রাককালে সকাল সন্ধ্যা সাহসপুর দাসপাড়ায় পাতলে শোনা যায় ঢাকের শব্দ কারণ পুজোর আগে এই মহিলা ঢাকি টিম প্রায় প্রতিদিনই মহরা দিয়ে চলেছে চলছে ঢাক মোছার কাজ যাতে পুজোয় কোনো বিঘ্ন না ঘটে ঢাক বাজানোর পাশাপাশি রয়েছে ঢাকের সাথে বিভিন্ন ধরনের বিনোদনের খেলা এই মহিলা ঢাকি টিমের ঢাক বাজানোর উপস্থাপন আপনারাও আপনারও মন ভরাবে কখনো ঢাকের ওপর চড়ে মাথায় ঢাক নিয়ে ঢাক বাজাচ্ছে আবার কখনো মুখে কামড়ে ধরে ঢাকের তাল তুলছে এমনকি এক মহিলা একসঙ্গে বেশ কয়েকটি ঢাক নিয়েও বাজিয়ে চলেছে তবে এই মহিলা ঢাকিদের এই সঙ্গবদ্ধ দল তৈরি করার পেছনে রয়েছে জেদ এবং বেদনাদায়ক ঘটনা এ বিষয়ে কে কি বলেছেন শুনব আমাদের এখানে এসেছিল একটা দল সিকুতে গাজনে আমাদের এখানে গাজন হয় না দিয়ে বাজিয়েছিল দিয়ে হঠাৎ করে যে ম্যানেজার সে আমাদের কলল আছে আমাদের এখানে একটা দল করা বাইরের মেয়েরা আসছে সৃষ্টিতে তাহলে আমাদের একটা সিকটা হয় না একটা দল করতে হয় না যে সেইলি আমাদের হচ্ছে তাই আমরা তালেম হচ্ছে হবে ওরা যেমন করতে আমরা করেছিলাম সবাই ওরা যখন হচ্ছে করছে তাহলে আমরাও করতে পারবো তাহলে দেখি চেষ্টা করে যদি পারি সেই নিয়ে আমরা শিক্ষারম্ভ করব এই সামনে আগে কথা আগে এখন আমাদের একটা বাইনা এসছে সেখানে যাব তারপর ওইখান থেকে এসাবর বড় পূজয়ে আমরা বেরো दुर्गा পূজয়ে दुर्गा পূজয়ে কোথায় যাচ্ছে

আশা করতে পারি আগে একটা বার তিন যদি হয় আজ কষ্ট করে শিখছি তো তো যদি হয় একটা উজ্জ্বল রাজনে যাবার জন্য অনেক চেষ্টা করছি আমার নাম আমার নাম অসীম রাইটা আদের মাস্টার যে শেখাইছে সে দোকান আছে আমরা বাজার ঘাট করি বাজারে গেছিলাম দিয়ে বললে যে বৌদিদি একটা দল করো না চেষ্টা করো না পারো কি মাঠে ঘাটে কাজে যাচ্ছে ও রুই তো পাচ্ছ সংসার ও কাজবাগাছো মানুষ করছো তো এটা করে দেখো না কি হয় ভবিষ্যৎটা দিয়ে সেই বলে মাস্টার দাদের যে শিখুইছে তার কথা নিলুম ঘরে বাড়িতে লোককে বললাম যাদের স্বামী আছে তার দিকে বললে আমার ছেলে আছে ছেলেকেও বললাম যে সবাই রাজি হলাম তারপরে পরিস্থিতিটা নিলাম সেই থেকে আমাদের দশটা টিম হলো দশটা টিমে তি মেয়ে আর ঢাক বাজানো আমরা শুরু করুন আমরা আছি পাঁচটা ছেলে আছি দশটা মেয়ে আছি তো আমরা মাঠে খুবই পরিশ্রম করি পরিশ্রম করো সংসার বাগাই সংসার বাগিয়েও আমরা এই এরিয়া শিলটা আমরা প্রতিদিন দিই পুজো করে আমরা নৈহাটি যাব ফোক নিয়েছি যাব আমাদের তো হ্যাঁ দুর্গাপুজো তো আমাদের তো লাইফ ফাইক তো কিছুই নাই আমরা হাম তো যাবো এই যে সারা বছর হ্যাঁ আমরা আনন্দই থাকি যে হ্যাঁ দুর্গাপুজো এলে আমরা যাব যখন বাজনা যখন শিখেছি এবং পেরেছি এখন নিশ্চয়ই যাবো একটু আনন্দে থাকি দুটো পয়সা আইবে ভালোভাবে খাবো ভালোভাবে পরবো দুটো শাড়ি নেবো এক যন্ত্রে কিনবো এইভাবে বলে আমরা পুজোয় বের করি আশাই হ্যাঁ হ্যাঁ রিহার্সেল চলছে আমরা বেরুব ষষ্ঠমী দিনে নবমীর দিনে ইয়ের দিনে বেরোয় পঞ্চমীর দিনে বেরু